আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা টুইঙ্কেল শপ 2-তে। দেখাবো ভ্যারাইটিস প্রোডাক্ট কালেকশন। এখান থেকে নিউ বর্ন বাচ্চাদের সব ধরনের কালেকশন কিন্তু আজকে থাকবে এই ভিডিওতে। টুইঙ্কেল শপ থেকে দেখাচ্ছি। ওনাদের ঠিকানাটা হচ্ছে 16 Modi market, third floor, গভর্নমেন্ট market, Dhaka 1205। এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। সো আজকে কি কি দেখাবেন ভাইয়া?
আমি আজকে বাচ্চা হওয়ার পরে যা যা প্রয়োজন হয় বাচ্চার বা বাচ্চার মায়ের যা যা লাগে, একটা বাচ্চা হলে যেটা কিছু লাগে সবই দেখাবো মোটামুটি।
হুম হুম
তারপর একটা লিস্ট আছে, যদি না দেখাতে পারি আপনার আমার কাছে বললে এই লিস্টটা দেখিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
তো প্রথমে আমরা দেখাবো,
এই যে দেখেন
এটা হচ্ছে একটা বেড সেট।
Bed set, ওকে।
এটা হচ্ছে মশারি সহ থাকবে, খুব সুন্দর চায়না। এটার মধ্যে কালার থাকবে মোট তিনটা, আর একদম সফট কাপড়ের হবে, অনেক আরামদায়ক। এই যে বেডসেটটার মধ্যে আরো অনেক হিউজ পরিমাণ বেডের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
শুধু একটা বেডসেট দেখলাম যে আপনারা বেডসেট পাবেন, বললে আমাদের বললে আমরা ছবি পাঠিয়ে দেবো। তো এই বেডসেট দাম থাকে মাত্র 750 টাকা সেট।
ওকে। আচ্ছা, 750 টাকায় বালিশ সহ এই বেড সেটটা পেয়ে যাচ্ছেন।
জি, এখন দেখাবো বাচ্চাদের একদম পিওর গেঞ্জি কটনের কিছু জামা। এই যে একদম সফট গেঞ্জি কটনে থাকবে, যেহেতু সামনে ঈদ আসতেছে, জিরো বাচ্চাদের, 0 থেকে 1 বছর বাচ্চা নিতে পারবেন।
আচ্ছা, 0 থেকে 1 বছরের বাচ্চাদের জন্য
আর প্রাইস একদম রিজনেবল, মাত্র 180 টাকা সেট, প্যান্ট সহকারে।
180 টাকা সেট থাকছে প্যান্ট সহকারে, ঠিক।
এই যে হাফ হাতা, মেগি হাতা দুই রকমই পেয়ে যাবেন।
ওকে, হাফ হাতা, ম্যাগি হাতা।
জি জি, এই যে এই দেখেন অনেক ডিজাইন আছে, সব হয়তো এক ভিডিও দেখাতে পারবো না, যতটুকু সম্ভব আমি দেখিয়ে দিলাম।
এই যে দেখেন অনেক ডিজাইন আছে, ঠিক আছে,
এই যে মাত্র 180 টাকা করে থাকবে সেট।
ঠিক আছে। প্রাইস হচ্ছে 180 টাকা।
ছেলে বাচ্চাদের যদি আবার ফতুয়া চান, ফতুয়াও পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর ফতুয়া প্যান্ট সহকারে।
এই দেখেন কি সুন্দর একদম সফট ফ্যাব্রিক্সের ফতুয়া। এই যে দেখেন
এই যে
নিমা আছে, এই যে শার্ট আছে,
হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে প্যান্ট পাবেন।
শার্ট আছে লিলেনের।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে প্যান্ট পেয়ে যাবেন।
এই যে দেখেন প্রত্যেকটার সাথে প্যান্ট পেয়ে যাবেন।
প্রাইস থাকবে মাত্র, এই যে এরকম প্যান্ট, হাফ প্যান্ট পেয়ে যাবেন মাত্র 180 টাকা করে সেট।
ওকে, 180 টাকা করে সেট।
জি, 0 থেকে 1 বছর বাচ্চার এই জামাগুলো পেয়ে যাবেন।
0 থেকে 1 বছরের বাচ্চাদের জন্য এই কালেকশনগুলো।
জি, যেহেতু সামনে ঈদ আসতেছে, নিয়ে নিতে পারেন, অনেক ডিজাইন আছে।
এই যে দেখেন, ঠিক আছে।
জাস্ট জামাগুলো দেখালাম, যেখানে জামা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ছেলে বাচ্চার, এখন দেখো মেয়ে বাচ্চার। এই যে দেখেন ফ্রক সেট পেয়ে যাবেন মেয়ে বাচ্চার, খুব সুন্দর ফ্রক প্যান্ট সহ সেট পেয়ে যাবেন মাত্র 200 টাকা সেট।
এই যে দেখেন ফ্রক সেট, এই যে দেখেন প্যান্ট সহ সেট, অনলি 200 টাকায় পুরো সেট পেয়ে যাবেন আপনারা নিউবর্নের, থাইল্যান্ডের মধ্যে।
এই যে আলমসের, থাইল্যান্ডের বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন। হ্যাঁ, অনেক ডিজাইন।
এই যে দেখেন, এই যে দেখেন সেট থাকবে 200 করে,
এগুলো সেট থাকবে মাত্র 200 টাকা করে। এই যে জি, এই যে ম্যাগি সফট, একদম পিওর কটন। বাচ্চাদের যেহেতু কাপড়গুলো ভালো লাগে, আমরা কাপড়গুলো সব থেকে সুন্দর আকর্ষণীয় আনার চেষ্টা করি।
পিওর কটনের মধ্যে। ওকে ওকে
তো ইনশাল্লাহ কাপড়ের জন্য গ্যারান্টি আছে। ছেলে এবং মেয়ে বাচ্চার ড্রেস। এছাড়া আপনারা চাইলে রম্পার নিতে পারবেন।
ওকে, ছেলে এবং মেয়ে বাচ্চাদের জন্য রামপার নিতে পারবেন।
এগুলো হচ্ছে রম্পার। এই যে অনেকগুলো করে প্রিন্ট পেয়ে যাবেন রামপার, আর প্রাইস একদম রিজনেবল, মাত্র 150 টাকা পিস।
আচ্ছা, এই যে দেখেন রামপারের প্রিন্টও আছে, 150 টাকা পিসে রামপার পেয়ে যাচ্ছেন।
সাইজ পাবেন 0 থেকে 1.5 বছর
0 থেকে 1.5 বছরের বাচ্চাদের জন্য এই কালেকশনগুলো পেয়ে যাবেন, অনেক কালার আছে।
এই যে অনেকগুলো কালার পেয়ে যাবেন মাত্র একটা ব্যাগ সাথে পাবেন দুইটা ছোট, একটা ফিটার ব্যাগ আর একটা হচ্ছে ছোট ব্যাগ।
আর একটা ছোট্ট ব্যাগ পাবেন,
আশেপাশে কোথাও গেলে এই ব্যাগটা নিয়ে যেতে পারবে। আর এটা কিন্তু ভিতরে আপনার একটা রেক্সিনও দেওয়া থাকবে।
হ্যাঁ, হালকা পাতলা জিনিস নেওয়ার জন্য।
আর ব্যাগটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড সাইজ, এই অনেক কিছুই নিতে পারবেন।
ভিতরে একটা র্যাক্সিনও দেয়া আছে। ওকে,
আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ, ওয়াশেবলও থাকবে, 100% ওয়াশেবল।
আচ্ছা, ওয়াটারপ্রুফ ওয়াশেবল।
সেটটার 1150 টাকা। বাচ্চাদের নকশি কাঁথা পেয়ে যাবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে 22 বাই 34 ইঞ্চি।
ওকে, নকশি কাঁথা, ঠিক আছে। এই দেখেন 22 বাই 34 ইঞ্চি, ঠিক আছে।
জি, প্রাইস থাকবে মাত্র 110 টাকা পিস।
প্রাইস থাকছে 110 টাকা।
অনেকগুলো করে কালার পেয়ে যাবেন, এই যে হিউজ পরিমাণ কালার পেয়ে যাবেন।
এই দেখেন পিঙ্ক কালার,
সব হয়তো দেখালাম না, কয়েকটা কালার দেখিয়ে দিলাম।
ঠিক আছে।
আর যদি একটু বড় চান, এগুলো আছে বড়োর মধ্যে। এগুলো হচ্ছে এই যে চার কোনা বড়োর মধ্যে, এগুলো প্রাইস থাকবে আপনার 220 টাকা পিস।
এই দেখেন বড়র মধ্যে, ঠিক আছে, 220 টাকা পিস। ওকে
এছাড়া আপনারা গোসলের তাওয়াল নিতে পারবেন, এগুলো হচ্ছে গোসলের তাওয়াল। বাচ্চাদের যা যা লাগে সবই টুকিটাকি দেখিয়ে দিচ্ছি।
ওকে, গোসলের টাওয়াল,
এগুলো একদম মানে হওয়ার সাথে সাথে এগুলো প্রয়োজনীয়, সে কারণে দেখিয়ে দিলাম।
প্রয়োজনীয় জিনিসপত্র, ঠিক আছে।
হ্যাঁ, এগুলোর মধ্যে হচ্ছে তিনটা করে কালার থাকবে।
তিনটা করে কালার থাকছে, 220 টাকা।
প্রাইস থাকবে 220 টাকা ছোট সাইজ। আর সাইজ মেজারমেন্টটা বলে দিই, ছোটটা হচ্ছে 20 বাই 40 ইঞ্চি, আর বড়টা হচ্ছে দেখেন 28 বাই 54 ইঞ্চি, অনেক বড় সাইজ।
ওকে, 20 বাই 40 ইঞ্চি, 28 বাই 54 ইঞ্চি, ঠিক আছে।
এটা প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
আচ্ছা, 350, এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এটারও তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বাচ্চাদের রুমাল সেট পেয়ে যাবেন বা সিঙ্গেল পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মুখ টুক পরিষ্কার করার জন্য, একদম সফট, এক কালার এবং প্রিন্ট দুই রকমই পাবেন।
আচ্ছা, মুখ পরিষ্কার করার জন্য, ঠিক আছে।
এছাড়া সেট রুমাল পেয়ে যাবেন, 3 পিসের 8 পিসের একটা সেট মাত্র 150 টাকা করে।
ওকে, 150 টাকা করে গারবারেরটা, ঠিক আছে।
এটা অরিজিনাল কিন্তু চায়না গারবারেরটা, টাওয়াল টাইপের যেটা সেম টাওয়াল টাইপের। ম্যাট পেয়ে যাবেন তিনটা সাইজ, এল এক্সেল ডাবল এক্সেল।
আচ্ছা, এল, এক্সেল এবং ডাবল এক্সেল,
এই যেটা, এটা মূলত এই সেটটা ইউজ হবে, এটা হচ্ছে রাবার ক্লথ।
রাবার ক্লথ, ঠিক আছে।
হ্যাঁ, এটা ছোট সাইজ, তারপর থাকবে এক্সেল, তারপর থাকবে ডাবল এক্সেল।
এক্সেল এবং ডাবল এক্সেল।
তিনটা সাইজ 250, 300, 350, তিনটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, 250, 300 এবং 350।
আর এই যে
ফুল বেড ম্যাট, ঠিক আছে,
যারা একটু বাচ্চা একটু বড় হলে ফুল বেডের জন্য প্রয়োজন হয়, এটা হচ্ছে ফুল বেডের জন্য নিয়ে নিতে পারবে।
ঠিক আছে, ফুল বেডের জন্য নিতে পারবেন।
সাইজ হবে আপনার 4.5 ফিট বাই 6 ফিট। জি, 6।
4.5 বাই 6 ফিট, ঠিক আছে। প্রাইস হচ্ছে 450 টাকা।
আর কেউ যদি একটু বড় স্পেশালি অর্ডার করা সাইজ চান, সেটাও আছে আমাদের বললে সেই সাইজটা দিয়ে দিবে। এখানে পাবেন আপনার হচ্ছে ন্যাপি প্যান্ট, এইভাবে খুব সুন্দর আরামে পরিয়ে দিতে পারবেন।
ন্যাপি প্যান্ট, ঠিক আছে।
অনেকে প্যান্ট পরাতে পারেন না বা ন্যাপি পরাতে পারেন না, এই ন্যাপি প্যান্টটা নিতে পারেন।
এই যে দেখেন ন্যাপি প্যান্ট, ফার্স্ট পিসের সেট 200 টাকা, ঠিক আছে।
5 পিসের একটা সেট পাবেন মাত্র 200 টাকা। আর এটা হচ্ছে নর্মাল ন্যাপি পেয়ে যাবেন মাত্র 15 টাকা পিস।
নর্মাল ন্যাপি 15 টাকা পিস, ঠিক আছে।
এই যে সিঙ্গেল গেঞ্জি পেয়ে যাবেন মাত্র 50 টাকা পিস।
সিঙ্গেল গেঞ্জি 50 টাকা পিস।
ক্যাপতাল পেয়ে যাবেন, এটা হচ্ছে খুব সফট কোরিয়ান কাপড়ের মধ্যে মাত্র 250 টাকা করে, তিনটা করে কালার পেয়ে যাবেন।
ক্যাপ টাওয়াল, ঠিক আছে, সফট কোরিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে তিনটা করে কালার আছে।
এটা থাকছে আমাদের দেশি একদম পিওর সফট গেঞ্জি কটনের, এটা দেশি, এটার মধ্যে তিনটা করে কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, তিনটা করে কালার আছে,
এগুলোর প্রাইসও থাকছে মাত্র 180 টাকা করে।
180 টাকা, ঠিক।
থাইল্যান্ডের গেঞ্জি কটন, এই যে দেখেন একদম আরামদায়ক সফট,
থাইল্যান্ডের গেঞ্জি কটন, ঠিক আছে।
এভাবে বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন।
ওকে, প্রাইস থাকছে 280 টাকা, ঠিক আছে।
এটারও প্রাইস থাকছে 280 টাকা করে। তিনটা করে কালার অ্যাভেলেবেল প্রত্যেকটা ডিজাইনে পেয়ে যাবেন। আলমের নিমা পেয়ে যাবেন, দেখেন কত সুন্দর নিমাগুলো, একদম সফট কাপড়, ইউনিটিকা 50 টাকা পিস।
আলমের নিমা, ওকে।
তারপর আলমের ফ্রক নিমা পাবেন মাত্র 90 টাকা পিস।
ফ্রক নিমা 90 টাকা পিস।
এই যে এছাড়া গেঞ্জি নিমা পাবেন থাইল্যান্ডের 90 টাকা পিস।
ওকে, 90 টাকা পিস, ঠিক আছে।
নিমা পেয়ে যাবেন মাত্র 25 টাকা পিস।
আচ্ছা, কটন নিমা পেয়ে যাবেন 25 টাকা পিস।
হ্যাঁ জি, এই যে এখানেও আছে কালার, দেখিয়ে দিলাম। এই যে যে কোনো কালার এবং প্রিন্ট নিতে পারবেন, এক কালারের মধ্যে নিতে পারবেন, মাত্র 25 টাকা পিস।
এই যে ঠিক আছে, 25 টাকা পিস।
গলায় বাঁধার জন্য মাত্র 60 টাকা পিস।
গলার বিফ পেয়ে যাবেন 60 টাকা পিস।
জুতা পেয়ে যাবেন বাচ্চাদের খুব সুন্দর মিকি শু, মাত্র 150 টাকা করে।
মিকি শু
জি।
150 টাকা করে।
এছাড়া পাবেন হচ্ছে আপনার টুপি সেট, টুপি সেট থাকছে থাইল্যান্ডের যেগুলো 250 টাকা করে এবং দেশিগুলো থাকছে মাত্র 150 টাকা।
টুপি সেট, আচ্ছা, থাইল্যান্ডের গুলো 250 টাকা করে। আচ্ছা, দেশিগুলো 150 করে।
আর এখন যেহেতু গরম পড়ছে, আপনার দেশিগুলো খুব ভালো হবে, সফট আছে, আরামদায়ক আছে কাপড়গুলো।
আচ্ছা, ঠিক আছে।
জি। এছাড়া মায়েদের জন্য পেয়ে যাবেন breast pump, breast pad, nursing pillow, সব কিছুই অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন।
নার্সিং পিলো, আচ্ছা ঠিক আছে।
তো এটা হচ্ছে ব্রেস্ট পাম্প, খুব ভালো, কোয়ালিটিও ভালো।
ওকে, কোয়ালিটি ভালোর মধ্যে 650 টাকা।
এটা প্রাইস পড়বে 650 টাকা। 100% এটা কাজ করবে, আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারবো, খুব ভালো, এটা কোয়ালিটি ভালো।
ঠিক আছে।
এটা থাকবে সরিষা বালিশ 250 টাকা এবং হটপটা থাকবে 300 টাকা।
সরিষা বালিশ, ঠিক আছে, 250 টাকা। ওকে,
জি। মিল্ক কালেক্টর থাকবে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক্সট্রা মিল্ক মায়েদের বেশি হলে এটা দিয়ে রাখবেন, তাহলে দেখা যায় মিল্কটা পড়লে এটা ফিল্টার করে খাওয়াতে পারবেন, নষ্ট হবে না।
আচ্ছা, কালেক্ট হয়ে থাকবে এখানে।
জি। এটা হচ্ছে 480 টাকা করে।
480 টাকা।
মায়েদের স্টিচ মার্কস, দেখা যায় বাচ্চা হওয়ার পরে দেখা যায় দাগ টাগ হয়ে যায় মাতৃত্বকালীন দাগের জন্য, এটা 100% কার্যকারিতা আছে।
আচ্ছা ঠিক আছে,
আমাদের বললে কিভাবে ইউজ করবেন বললে আমরা বুঝাই দেবো।
বুঝাই দিবেন, ঠিক আছে।
আর 100% ইনশাল্লাহ পেয়ে যাবেন। অ্যাভিনিউ কোম্পানি বলেন, মাদার কেয়ার বলেন, ওডোমো বলেন, জনসন বলেন, সকল কোয়ালিটির কসমেটিক্স আমাদের কাছে পেয়ে যাবেন।
অ্যাভিনিউ ব্র্যান্ডের মাদার কেয়ার, কোডোমো, জনসন, ঠিক আছে,
হয়তোবা সব এক ভিডিও দেখাতে পারলাম না, বলে দিলাম, আপনি এগুলো বললে আমরা বলে দেবো, যেহেতু আমাদের অরিজিনাল কোম্পানি প্রাইসে থাকে, আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে বলে দিই।
কোম্পানির প্রাইজে।
মায়েদের নার্সিং ব্রা পেয়ে যাবেন, এই যে 34 থেকে আপনার 42 সাইজ পেয়ে যাবেন, প্রাইস থাকবে একদম 250 টাকা করে, পাইকারি যেহেতু।
আচ্ছা, নার্সিং ব্রা, ঠিক আছে।
তারপরে পাবেন হচ্ছে নেল ট্রিমার, খুব সফট, এগুলো হচ্ছে একদম অনলাইন ভাইরাল একটা কালেকশন। এটা থাকছে 550 টাকা।
ওকে, ঠিক আছে।
নষ্ট হয়, 6 পিসের একটা ওয়াশেবল বেস্ট প্যাড পাচ্ছেন মাত্র 450 টাকা করে।
আচ্ছা, 450 টাকা।
পাউডার বক্স পেয়ে যাবেন 100 টাকা থেকে শুরু করে 300 টাকা দামের পাউডার বক্স পেয়ে যাবেন।
আচ্ছা, কটন বাড 100 করে।
কটন বাড মাত্র 100 টাকা করে। ফিটার পেয়ে যাবেন বিভিন্ন সাইজে, এখানে অনেক ডিজাইনের আছে।
ফিডার, গ্লাস ফিডার
গ্লাস ফিটার এটা কাভার করা খুবই ভালো, 250, 350, 450।
350, 450,
মামপট পেয়ে যাবেন 150 টাকা থেকে 250 টাকা পর্যন্ত মামপট পেয়ে যাবেন।
ঠিক আছে।
বিভিন্ন ধরনের টিথার পেয়ে যাবেন বাচ্চাদের, নরম টিথার মাত্র 150 টাকা।
তিথার আছে, ওকে, 150 টাকা।
চুষনি পেয়ে যাবেন 150, নেল কাটার 120 টাকা।
চুষনি আছে 150, নেল কাটার 120 টাকা।
চিরুনি সেট পেয়ে যাবেন হচ্ছে কি আপনার 220 টাকা।
চিরুনি সেট 220, তিথার আছে, কাপড় শুকানোর ক্লিপ আছে,
টিথার পেয়ে যাবেন। এছাড়া কাপড় শুকানো ক্লিপ পেয়ে যাবেন। এছাড়া ম্যাশ বাটি, চামচ বাটি দুইটাই পেয়ে যাবেন, হিউজ পরিমাণ টিস্যু পেয়ে যাবেন।
ম্যাশ বাটি, চামচ বাটি দুইটাই আছে, ঠিক আছে,
মানে বাচ্চাদের যা যা লাগে না, এই জন্য আমরা বলে দিলাম যে লিস্ট করা আছে, যার যেটা লাগবে শুধু বললে আমরা দিয়ে দিই।
ঠিক আছে। টুইঙ্কেল শপ থেকে অনলাইনে নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। শপ হচ্ছে 16 Modi market, third floor, Gov New Market, Dhaka 1200।